এই যে এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আজকে 7 ঘন্টা প্লাস উঠছে।
ক্লান্ত।
7 ঘন্টা ওড়ার পরে এই কবুতর এখন বাঁচানোই মুশকিল হয়ে গেছে। আপনারা এই হচ্ছে আমাদের কাবাকাবি মাস্টাররা, যাদের কোনো কাজ নাই, খালি সারাদিন কাঁপতে থাকে। তো এই কবুতরটা প্লাস আরো কয়েকটা কবুতর আমি আসলে রাজশাহী নিয়ে যাব, ঠিক আছে?
মনে হয়
যে এটা খুব বেশি পাল্লা খাওয়া কবুতর ডিম পারতে একটু সময় নেয়। এই পেয়ারটা ইনশাআল্লাহ আমার বিশ্বাস সবার আগে ডিম পারবে। হ্যাঁ, আমার ডায়মন্ড ডোপ মেল ফিমেল ঠিক আছে, কারণ মেলের নাকি চোখের পাপড়িটা অনেক মোটা থাকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
আর
আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, বছরের এই সময়টায় আইসা যখন থেকে পাল্লা একটু গ্যাপ দেওয়া শুরু করছি, কবুতরের ফ্লাইং টাইম এত বাড়ছে। আজকে এ যাবৎকালের একটা কবুতর সবচাইতে বেশি উড়লো, সেই কবুতরটা প্রায় 7 ঘন্টা পার করে ফেলছে। 7 ঘন্টার উপরে এখন কতক্ষণ এটা আমি বলতে পারতেছি না। তো কবুতরটা আগে আপনাদেরকে দেখাই, এদিকে আসেন। এই যে এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আজকে 7 ঘন্টা প্লাস উঠছে। এক্সাক্ট টাইম 7 ঘন্টা প্লাস, এতটুকু আমি জানি, কিন্তু 7 ঘন্টার উপরে কতক্ষণ আমি জানি না, ঠিক আছে? তো এই হচ্ছে কবুতরটা। এই কবুতরটা ওড়ার পরে এই কবুতরটা এতই ক্লান্ত, 7 ঘন্টা ওড়ার পরে এই কবুতর এখন বাঁচানোই মুশকিল হয়ে গেছে। আপনারা দেখেন ওর চেহারা কেমন হয়ে গেছে, দেখছেন? তো এখন আমরা এই কবুতরটাকে কিভাবে রিকভারি করবো, আগে কবুতরটা ধরে দেখি ওর কি অবস্থা। এই হচ্ছে কবুতরটা, দেখেন খাঁচা খুলছি, ক্যামেরা কাছে নিয়ে এসে পড়ছি, তারপরে ও নড়ে চড়ে না। একটু ধরি এখন, দেখেন ধরতেছি তাও নড়তেছে না, দেখছেন? এর অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে দর্শক বিন্দু, খুবই অবস্থা খারাপ। ঘটনাটা হচ্ছে কবুতরটা থরে ছিল, তো থর থেকে বের করছি, বুকের হাড় বের হয়ে গেছে একেবারে। এই যে দেখেন হাড় দেখা যাইতেছে বুকের, দেখছেন? একদম বুকের হাড় বের হয়ে গেছে। এখন কথাটা হচ্ছে, ওকে প্রথম কাজ আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওকে একটা ভিটামিন সি খাওয়াইতে হবে। খাইলাম যে সিভিট খাওয়াই নিলাম, হ্যাঁ আমার সিভিট কিন্তু খাওয়ানো শেষ। দিয়ে ওকে আপনারা দেখেন আমি এই খাঁচায় ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে ছেড়ে দিলাম এই খাঁচায়, ওকে যাও। ওর ওড়ার মতো শক্তিটাও কিন্তু নাই, হ্যাঁ। আচ্ছা, এখন আমি যে কাজটা করব, ওর যেই মাদিটার সাথে আমি জোড়া দিছিলাম বাচ্চা করার জন্য, ওই মাদিটা এখানে আইনা দিব, ওকে? এই যে মাদিটারে আমি ছাইড়া দিলাম এখানে। এই মাদিটার সাথে কিন্তু ওর জোড়া ছিল, দেখছেন? এই খাঁচাতে আমি আর কোনো কবুতর দিব না, শুধুমাত্র এই নর আর এই মাদিটা এই খাঁচাতে আইনা রেখে দিব। তো নরটা অটোমেটিক হালকা পাতলা ডাকবে, ডাইকা মনে করেন আপনার কিছুক্ষণ পরে ওর একটু সাব্যস্ত হইলে মাদিটার সাথে আসলে আপনার জোড়া নিবে, একটু আপনার মুসলি টুসলি করবে, মাদিটা খুব দ্রুত রিকভারি করবে, নটটা খুব দ্রুত রিকভারি করবে। এই হচ্ছে আমাদের কাবাকাবি মাস্টাররা, যাদের কোনো কাজ নাই, খালি সারাদিন কাঁপতে থাকে।
তো তোমরা কাঁপতে থাকো। তো এই কবুতরটা প্লাস আরো কয়েকটা কবুতর আমি আসলে রাজশাহী নিয়ে যাব, ঠিক আছে? তো যেহেতু রাজশাহী নিয়ে যাব, ওদের কার্টুনে একটা লং টাইম থাকতে হবে। যেহেতু কার্টুনে লং টাইম থাকতে হবে, ওদেরকে আমি আপনার আজকে বেশিরভাগ খাবার খাওয়াইছি রেজা, কালকেও খাওয়াবো রেজা, কারণ ওরা পরশু দিন জার্নি করবে। রেজা কেন খাওয়াবো? কারণ হচ্ছে ওদের রেজা জিনিসটা এমন একটা খাবার যেই খাবারটা খুব দ্রুত হজম হয়ে যায় এবং ওর শরীরে পুষ্টিমানটাও বেশি দেয়। প্লাস আমি এইটাকে কার্টুনে ভরার আগে অবশ্যই আপনার স্যালাইন একটু খাওয়াই নিব, একটু স্যালাইন দিয়ে নিব। আপনার পশু পাখির স্যালাইন আমার কাছে এখন নাই, মানুষের যে স্যালাইন আছে ওইটাই আসলে 1 লিটার পানিতে আপনার মনে করেন এই আধা চা চামচের মতো দিয়ে ওই পানিটা আপনার কবুতরটাকে খাওয়াই নিব। যদি সেটা না করি তাহলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, ঠিক আছে? আমরা নতুন আরো একটা মুরগি আনছি, কিন্তু মুরগিটা আমরা অল্প কিছুদিন পরে নিয়ে আসবো, এখন আসলে আনবো না। আমি রাজশাহী থেকে আপনার রাজশাহী যাব, রাজশাহী থেকে ফিরে আমি মুরগিগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার এই যে 8টা কবুতর যে কিনছিলাম, কিছুদিনের মধ্যে আশা করি ডিম পেড়ে দিবে। এরা মোটামুটি জোড়া নিছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা খুব বেশি পাল্লা খাওয়া কবুতর ডিম পাড়তে একটু সময় নেয়। এই কবুতরগুলো কিন্তু বেশি পাল্লা খাওয়া, 4 সাইড 55 করে পাল্লা খাওয়া, তো আপনার এদের একটু সেট হইতে একটু সময় লাগতে পারে বা ডিম পাড়তে একটু সময় লাগতে পারে। তো যেটাই হোক ওইটা আমি আসলে মেনে নিতেছি, এটা নিয়ে আমার খুব বেশি ঝামেলা লাগে। এই পেয়ারটা ইনশাল্লাহ আমার বিশ্বাস সবার আগে ডিম পারবে। হ্যাঁ, সর্বপ্রথম আমার বিশ্বাস এই পেয়ারটাই ডিম পারবে। এখন চলেন একটু ঘুঘু পাখির দিকে যায়, আমার আগের যে ডায়মন্ড ডোভ গুলা ছিল ওদের কি অবস্থা আসেন একটু দেখা যাক। আমি বেশ অনেকদিন ধরে এই ডায়মন্ড ডোভ গুলার দিকে খেয়াল করতে পারি নাই, কারণ হচ্ছে আমি অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো আমার কাছে মনে হয় আমার ডায়মন্ড ডোভ মেল ফিমেল ঠিক আছে, কারণ মেলের নাকি চোখের পাপড়িটা অনেক মোটা থাকে আর ফিমেলের নাকি চোখের পাপড়িটা একটু চিকন থাকে। তো আমি খেয়াল করছি যে আমার একটা ডায়মন্ড ডোভের চোখের পাপড়িটা অনেক মোটা আর একটা একটু চিকন। সুতরাং আমি বলতে পারেন প্রায় কনফার্ম যে আমার মেল ফিমেল আসলে ডায়মন্ড ডোভে ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই কবুতরটা যেন সুস্থ থাকে, সুস্থ করে আমি বাঁচাইতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।